ব্যাংকের লোন পরিশোধ হয়ে গেলেও এখনো লোনের টাকা নেওয়ার অভিযোগ তুলেছেন গ্রাহকরা। এমনই অভিযোগ তুলে এলাকাবাসী একটি বেসরকারি সংস্থার কর্মীদের আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকে বামনগোলা ব্লকের জগদ্দোলা গ্রাম পঞ্চায়েতের জেটরুল গ্রামে। ঘটনায় এলাকাবাসী অভিযোগ, লোনের টাকা দিনের পর দিন, মাসের পর মাস পরিশোধ করলেও ওই সংস্থার কর্মীরা জানান টাকা পরিশোধ হয়নি। এ নিয়ে এলাকাবাসী বেসরকারি সংস্থার কর্মীদের আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকে। এ বিষয় নিয়ে খবর দেওয়া হয় পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ খবর পেয়ে ছুটে আসে ঘটনাস্থলে। অবশেষে ওই সংস্থার লোন রিকভারির দুই কর্মীকে পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ নিয়ে যায়। এলাকাবাসীরা জানান, এসকে নামক একটি সংস্থার কাছ থেকে লোন নেওয়া হয়। অভিযোগ, দু হাজার একুশ সালে লোন নেওয়া হয়েছিল প্রায় সত্তর হাজার টাকার মতো। দুই বছরের মধ্যে কিস্তি পরিশোধ করা হলেও মাঝে মধ্যে ওই সংস্থার ব্যাংক থেকে ফোন করে বলা হয় তাদের লোন পরিশোধ হয়নি। কখনো বলা হচ্ছে আটাত্তর হাজার, কখনো পঁয়ষট্টি হাজার লোন বাকি রয়েছে। দু বছর ধরে টাকা দেওয়া হয়েছে, তাহলে সে টাকা কোথায় জমা পড়েছে? ওই সংস্থার ব্যাংকের টাকা এখনো বাকি রয়েছে। এ নিয়ে গ্রাহকদের অভিযোগ, দু বছরে যে টাকা জমা দিয়েছি সে টাকা কোথায় গেল? তাই আজ ওই সংস্থার লোন নিতে আসা সংস্থার কর্মীদের গ্রামের বাসিন্দারা আটকে রেখেছে। তাদের অভিযোগ, লোনের টাকা পরিশোধ সত্ত্বেও তাদের লোন বাকি রয়েছে বলে জানাচ্ছে ওই সংস্থার কর্মীরা। এ বিষয়ে গ্রামবাসীরা জানান, কোম্পানির সিনিয়র ম্যানেজার আসবে, তাদের সাথে কথা বলার পরই এদেরকে ছাড়া হবে।
ওনার লোন শোধ হয়ে গেছে বলতেছে ওনাটা।
হুম, এখন আপনাদেরকে কেন আটকে রেখেছে তাহলে?
আমাদের ম্যানেজার আসবে, তারপর আমাদের ছাড়বে, ওই জন্য আটকে রাখছে।
গ্রামবাসীরা তো বলছে যে ওদের ওদের লোন শোধ হয়ে গেছে, কিন্তু এনওসি দিচ্ছে না কোম্পানি থেকে, ছয় মাস হয়ে গেল ঘোরাচ্ছে খালি, ওরা অন্য কোথাও থেকে লোন পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এনওসিটা কেন দিচ্ছে না আপনার কোম্পানি?
এনওসি দিবে, কিন্তু টাইম লাগবে একটু বলছে,
হুম, ছ মাস সময় লাগে এনওসির জন্য।
কিছুদিনের মধ্যেই দিবে এনওসি।
আর তাহলে আজকে আপনাদেরকে কেন এইভাবে আটকে রাখলো গ্রামবাসীরা বলে? কেন আটকে রাখলো দাদা আপনাদেরকে আজকে গ্রামবাসীরা?
বলছে ওনাদের লোন শোধ হয়নি,
কে বলছে এটা?
মেম্বাররা বলছে।
কিন্তু মহিলাদের বক্তব্য, আমাদের দু বছর আগে লোন নিয়েছিলাম, আমাদের লোন শোধ হয়ে গেছে, এখন আমরা অন্য কোথাও লোন নিতে যাচ্ছি, লোন দিচ্ছে না, কারণ দেখাচ্ছে যে আপনার কোম্পানি থেকে ডিউ দেখাচ্ছে লোন।
হ্যাঁ,
তো সেটা কি সমস্যাটা কি?
সমস্যা হলো ওনার আগের স্টাফ যা ছিল কোনো ভুল করে গেছে হয়তো, ওই জন্যই প্রবলেমের জন্যই।
হুম, তা আপনাদের ভুল কি মহিলারা কেন ইয়ে করে?
ওটা তো সমাধান হবে, কিছুদিন টাইম লাগবে।
আমি হলো বিগত দু মাস দু মাসও আমার হয়নি কোম্পানিতে আসা, আমাকে শুধু স্যারের সাথে সেন্টার ভিজিট করতে দিয়ে পাঠিয়েছে, এর বাইরে আমি একটা কিছু জানি না।
হুম হুম, কিন্তু আজকে তো মহিলারা আপনাদেরকে আটকে রেখেছে এখানটায়।
হুম। স্যার স্যারকে তো ফোন করছি, স্যার এখনও আসছে না, তো কী করবো? আমি তো নতুন, আমি কোনো কিছু জানি না।
কে- কেন আটকে রাখলো সেটা তো জানবেন অবশ্যই।
হ্যাঁ, সেটা জানি। এনা এনারা বলছেন এনার লোন শোধ হয়ে গেছে, ঠিক আছে, অথচ আমাদের কোম্পানি থেকে জানানো হচ্ছে যে লোন শোধ হয়নি, এটাই প্রবলেম।
হ্যাঁ, কি কেন আটকে? হ্যাঁ হ্যাঁ হুম
এবার আমি তো এত কিছু জানি না, ঠিক আছে, এবার স্যারেরা আসবে, সমাধান হবে।
হুম
আমাদেরও লোন নেওয়া আছে এসকে থেকে, তো লোন শোধ হয়ে গেছে।
হ্যাঁ কতদিন আগে লোন শোধ হয়েছে?
লোন হয়ে গেছে পাঁচ ছ মাস শোধ হওয়া।
হ্যাঁ
হয়ে বলছে এখন অন্য জায়গায় নুন দেখাচ্ছি, তো লোন পাচ্ছি না।
কেন লোন দিচ্ছেন অন্য জায়গা থেকে?
ওই যে ডিউ দেখাচ্ছে তার জন্য।
কত টাকা ডিউ রয়েছে আপনার?
আমাদের একাত্তর হাজার ডিউ দেখাচ্ছে, আর সত্তর হাজার টাকা আমাদের নেওয়া ছিল।
হ্যাঁ
আর দু বছর ধরে কিস্তি চালালাম, এখন বলছে ডিউ আছে, অন্য জায়গায় কিস্তি নিতে যাচ্ছি, বলছে হবে না, ডিউ আছে।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা কি করব ওটার জন্য আর।
এক কোম্পানির লোকের সাথে কথা বলেছিলেন আবার?
হ্যাঁ বলেছি, মোবাইলে ফোন করেছিল, মোবাইলে ফোন করে বললো, বলছে ডিউ আছে আপনাদের, ডিউয়ের জন্য পাবা না টাকা,
হ্যাঁ হুম হুম
ওই জন্য
এখন সমস্যা কি হচ্ছে আপনাদের?
সমস্যা। তো এই যে টাকা পাচ্ছি না, ডিউ দেখাচ্ছে, এটাই সমস্যা।
এখান থেকেও লোন দিচ্ছে না, গোটাই তুলছে তাও লোন দিচ্ছে না, তাহলে কি করবে এরা?
এখান টাকাও নুন দিচ্ছেন না, কোনো জায়গায় নুন দিচ্ছে না।
এখন কি করছেন আজকে আপনারা?
আজকে এই যে ম্যানেজারকে আটকে রাখছি, আমাদের জন্য ডিউটার জন্য সমস্যা হয়ে যায়,
ডিউটা কি হয়?
সমস্যা হয়ে যায় যেন ডিউ কেটে দেয়,
হুম
সমাধান হয়ে যায়,
সমাধান হয়ে যায়, অন্য জায়গায় যেন নুন পাই।
ম্যানেজার কি বলছে এখন?
কি বলছে, বলছে হবে, ঠিক হবে, ঠিক হবে করে তো আমাদেরকে পাঁচ ছ মাস ঠেলে দিল,
ঠিক হবে, ঠিক হবে।
হুম।
হচ্ছে না ঠিক, ওই জন্য আটকে দেখে আটকে।